দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে সেরা মানের কিছু ষাঁড় গরু দেখছি, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা যে গরুটাকে দেখছি তার পাশে দেখছি মাহফুজুল ভাইকে, মাহফুজুল ভাইকে দেখছি, এই যে দেখছেন মাহফুজুল ভাই, মাহফুজুল ভাইয়ের গরু এটি। আর আমরা একটু শুনবো যে কি দাম চাচ্ছেন, কতগুলো গরু এনেছেন, আর বাজারের পরিস্থিতি আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করি। মাহফুজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম ভাই আছি ভাই, ভালো আছি আল্লাহ।
ভালো আছেন। কটা গরু আনছেন?
গরু আনছিলাম ভাই অনেক কটাই, এখনো আছে বোধ হয় পাঁচ সাতটা আছে।
আচ্ছা, পাঁচ সাতটা আছে। আচ্ছা, তো আমরা যে গরুটা দেখছি এটা কি ক্রস বিটের গরু?
না ভাই, এটা সাইওয়াল গরু,
শাহিওয়ালি?
মিক্সড আছে, মিক্সড আছে।
আচ্ছা, শাহিওয়াল এবং ক্রসের মিক্সড আছে। বয়স কেমন ভাই?
বয়স দাঁত ফাটছে ভাই,
দাঁত ফাটছে। এখন কেমন হাইট এবং ওয়েট?
হাইট এই এইখানটায় সাতান্ন ইঞ্চি,
হ্যাঁ, আচ্ছা, এখানে সাতান্ন, এখানে তো বেশি হবে।
এইখানে একটু বেশি হবে।
এটা এই মাপটা তো ধরে না।
না, এটা মাপ ধরে ভাই।
আচ্ছা, পিছনের মাপটাই হচ্ছে মেইন মাপ। আর ওয়েট?
ওইটা এখন মাপি নেই ভাই, আমি স্কেল নাই, মাপ দেই নেই ভাই।
হ্যাঁ, মানে আনুমানিক তাও আপনার তো একটু ধারণা আছে।
আনুমানিক সাড়ে সাত মণ মাংস হতে পারে এটা। হ্যাঁ, মাংস সাড়ে সাত মণ পাবে, এটা কোনো মিস্টেক নেই।
মাংস সাড়ে সাত মণ। আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ,
আর কেবল দাঁত ফাটছে তো, এখনো হওয়ার মতো অনেক জায়গা আছে গরুটা।
আচ্ছা, হওয়ার মতো অনেক জায়গা আছে। পা গুলোও তো একবারে ঘোড়া পা যেটাকে বলে নাকি? দাঁত কেবল ফাটছে, সাড়ে সাত মণ ওজন বলছে, কিন্তু দর্শক আপনারা বিবেচনা করবেন কতটুকু ওজন আছে। আর হাইট হচ্ছে সাতান্ন ইঞ্চি,
গরুটা লম্বা অনেক, হ্যাঁ লম্বাটা অনেক।
লম্বাটা আছে, লম্বাটা আছে। পিছনটা দেখেন। এটা কত চাচ্ছেন ভাই মাহফুজুল ভাই?
এটা তো গৃহস্থ অনেক চাইছিল ভাই, ওগুলো দাম তো চাওয়া যাবে না।
আচ্ছা,
একশো পঁচাত্তর ভাই, ভাই দুশো পঁচাত্তর
একশো পঁচাত্তর কি দুশো পঁচাত্তর হচ্ছে আপনার চাওয়া দাম।
আপনার তো, আমার চাওয়া দাম।
আচ্ছা, দুশো পঁচাত্তর আপনার চাওয়া দাম। এখন পর্যন্ত বাজারে কত দাম উঠছে সেটা বলা যাবে?
বাজারে অনেক দাম বলছে ভাই, কেউ বিশ তিরিশ চল্লিশ এরকম দাম পাইছি ভাই।
হ্যাঁ, কিন্তু এতে আপনার পোষাচ্ছে না, কেনা টাকা আসে না।
না ভাই, কেনা টাকা আসে না, না
তা কেনা টাকা কততে আসবে লাভ সহ?
আড়াই পার হতে হবে ভাই।
আড়াই পার হইতে হবে, মানে তার মানে আড়াই পার হয়ে যে দাম দিবে তাকে আপনি সেটা দিবেন, তাই তো?
এখন নিয়ে যাচ্ছে ভাই, এখন বলা যাবে না। এটা হচ্ছে কাঁচামালের মতো, গরুর ব্যবসাটা কাঁচামালের মতো।
ভাগ্য, কাঁচামালের মতো।
আজকে দশ টাকা, কালকে দেখা যাচ্ছে বারো টাকা, এমন দেখা যাচ্ছে কাল বারো টাকা আজ দশ টাকা, এটা বলা যাবে না ভাই, না এটা গ্যারান্টি দেওয়া যাবে এটা এক।
আচ্ছা আচ্ছা, এটা এটা বলা যাবে না, এটা ভাগ্যের উপর। আচ্ছা, তাহলে এটা একটা। আর কোনটা আছে? আর কি আছে দেখি আমরা।
আর এখানে আছে
কোনটা? এগুলো এই দুটা? আচ্ছা, এই দুটা। এটার বয়স কেমন ভাই?
এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত হয়নি এখন,
এটার দাঁত ফাঁক হয়েছে, দাঁত এখনো হয় নাই, কিন্তু গরুটা মনে হয় একটু শুকনো টাইপের, মানে বর্ডারি।
বর্ডারই গরু এটা ভাই।
আচ্ছা, বর্ডারি গরু, বর্ডারি গরু। শিং মাথা কিন্তু চমৎকার, শিং মাথা চমৎকার, পা পা এটা হচ্ছে বলছে যে বর্ডারি সাইওয়াল। এটার হাইট ওয়েট কেমন?
ভাই এটা ওয়েট সেরকম হবে না এটা, না না ভাই ওয়েট দিয়ে আসবে না।
হবে না, এটা ওয়েট দিয়ে আসবে না, ওয়েট দিয়ে আসবে না। হাইট কেমন আছে?
হাইট একান্ন বান্নর মতো হবে, একান্ন এর নাপা নাই, তবে এরকম আসতে পারে, বান্ন পর্যন্ত আসতে পারে, আর বেশি আসবে না।
একান্ন বাহান্নর মতো হবে। হ্যাঁ, বাহান্ন পর্যন্ত আসতে পারে। আচ্ছা, এই যে গরুর হাইটটা মাপে আসলে কি কারণে এটা?
হুম ভাই হাইটটা মাপলে ওরা ভিডিওতে বুঝতে পারে যে এই গরুটা এতটুকু হবে।
আচ্ছা,
হাইটটা যদি দেখা যায় যে এখানে ফিতে দিয়ে এখান পর্যন্ত মাপা হয়, তখন ওরা বুঝতে পারবে যে এই গরুটার হাইট এতটুকু হবে।
হুম, এতটুকু হবে।
হ্যাঁ
এবং আর ওয়েটটা বলে দিলে ওরা মাংসের ওজনটাও ধারণা করে নিতে পারে।
ধারণা করতে পারবে, কিন্তু সব গরু ওজনে যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, সেই কারণে সব গরু ওজনে যায় না, এই গরুগুলো তো ওজনে যাবেই না।
না না যাবে না।
তো এটা কত চাওয়া?
এটা পঁয়তাল্লিশ ভাই,
এটা বিক্রির দাম
বিক্রির দাম পঁয়ত্রিশ ফিক্সড।
পঁয়ত্রিশ ফিক্সড, একশো পঁয়ত্রিশ ফিক্সড। আচ্ছা, তারপরে এটাও বর্ডারই,
বর্ডারই কিন্তু এটা পালছে কিছুদিন।
এটা পালছে। হ্যাঁ, এটা পালছে, এটা কিছুদিন পালছে।
হ্যাঁ কিছুদিন পালছে ভাই,
এটার বয়স?
দুই দাঁত ভাই এটা।
এটা হচ্ছে দুই দাঁত,
এই
দুই দাঁত। এটা কতটুকু আছে হাইট?
হাইট এটা হয়তো বা এক ইঞ্চি ওর থেকে বেশি হতে পারে, তিপ্পান্ন।
তিপ্পান্ন, তিপ্পান্ন ইঞ্চি। বয়স দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত ভাই।
এটা কেমন চাওয়া দাম?
এটা পঁচপান্ন ভাই,
একশো পঁচপান্ন। আর বেচা পঁয়তাল্লিশ, মানে ওইটার থেকে এটা দশ হাজার বেশি,
পঁয়তাল্লিশ বেশি হবে, আর ওজনও বেশি এবং এর বডিটাও চওড়া,
বড়টাও চওড়া,
ওর বডি আর এর বডি মিল হবে
মিলবে না। আচ্ছা, তাহলে গেল হচ্ছে দুই তিনটা। আর কই এগুলা কি নেপালি?
একটা নেপালি
এটা নেপালি, এটা হচ্ছে নেপালি। বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
একটু এদিকে ঘুরাবেন।
এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা পঁয়তাল্লিশ ভাই চাওয়া,
পঁয়তাল্লিশ চাওয়া, বেচা পঁয়ত্রিশ বেচা।
পঁয়ত্রিশ।
আচ্ছা, এটার হাইট ওরকম সেম, এই যে সেম হাইটে আছে, সেম হাইটে আছে।
হ্যাঁ সেম আইডিয়া আছে।
এটা একটা, তাই না?
এটা সাইওয়াল ভাই।
এটা শাহিওয়াল, এটা হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা ওই দাম ভাই পঁচপান্ন চাওয়া,
এটা পঁচপান্ন চাওয়া, এটা বেচা পঁয়তাল্লিশ নাকি?
এটা বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
এটা বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা মনে হয় একটু হাইটে কম হবে, এক ইঞ্চি না সমান?
হ্যাঁ, এক ইঞ্চি হাইটে কম হবে, কিন্তু এর মাংস ফির বেশি, মাংস বেশি।
মাংস বেশি আছে। আচ্ছা, এটা তৈরি করা গরু প্রায়। তাহলে এই এই পাঁচটাই হচ্ছে আপনার আজকের গরু, বর্তমান পাঁচটা আছে।
বর্তমান পাঁচটা আছে,
তো দর্শক আমরা দেখলাম যে বর্তমান পাঁচটি গরু ছিল, সেই গরুর তথ্যগুলো আমরা দিলাম। তো কেউ যদি লটে নিয়ে নিতে চায়,
কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ, আশা করা যায় থাকলে পাবে ভাই।
থাকলে পাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম, আমরা থাকলে পাবে বলছে। তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।